এবার ডলারের উপরে ক্লিক দেন, আবারও পে আউটে ক্লিক দেন, দেন ট্রান্সফার। আচ্ছা, পে আউট হিস্টোরিতে ক্লিক দেন। ওই যে পে আউটের ডান পাশেরটা, হ্যাঁ দেন। এখানে যে ট্রানজ্যাকশন ট্রান্সফারিং হবে, পেন্ডিংয়ে আছে, তো এটা 5 থেকে 7 দিন 10 দিন এরকম পরিমাণ সময় লাগতে পারে। এইটুকুর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে কত তারিখ? 9 তারিখ। আচ্ছা, তো ওই হিসেবে ধরবেন 10-15 দিন লাগলেও সমস্যা নেই, তারা টাকাটা দিবে, কোনো ঝামেলা করবে না যদি পে অনারের ঝামেলা না থাকে। মাঝে মধ্যে এই জায়গাটিতে এসে আপনি চেক দিবেন এসে, ঠিক আছে? ওর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ক্লাসটিতে আমরা একটি বিশেষ কাজ করব, সেটি হচ্ছে Adobe Stock থেকে পেমেন্ট উত্তোলন। আর এই প্রথমবার পেমেন্ট উত্তোলন করতেছেন আমাদের রাজ্জাক ভাই। তো এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আপনাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, আপনারা যুক্ত হয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো রাজ্জাক ভাইয়ের থেকেই আমরা শুনি ওনার জার্নিটা দুই এক লাইনে, যাতে নতুনরা বা এবং অন্যান্যরা সবাই একটু হলেও উৎসাহ লাভ করেন। রাজ্জাক ভাই যদি বলতেন একটু আপনার এই জার্নিটা। হুম হুম হ্যাঁ, <laughs> সেটাই। হুম হুম হ্যাঁ, মার্কেট প্লেসগুলোতে কম হলেও তোলা যায়, কিন্তু আমি বলেছি যে $100 হলে তোলাটা ভালো, তাহলে বিভিন্ন আনুষঙ্গিক যে খরচ ট্রানজ্যাকশন এসে এগুলোতে ঝামেলাটা হবে না তখন। হুম রাজ্জাক ভাই কততম ব্যাচ থেকে শুরু করেছেন আমার সঙ্গে জার্নি? 16-তে। হুম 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 হুম। তো যাই হোক, আপনার জন্য অবশ্যই আপনাকেও আমি ধন্যবাদ জানাই, কারণ শেষ পর্যন্ত এই যে ধরে আছেন এবং একজন ব্যস্ত মানুষ যেহেতু জব করেন, জবের পাশাপাশি সময় দিচ্ছেন এবং ফাইনালি একটা পর্যায়ে আসতে পেরেছেন উত্তোলন করার মতো, এর মাধ্যমে প্রকৃতপক্ষে আমাকেই আসলে মানে কি বলা হবে, মানে সম্মানিত করা হলো। কারণ আপনারা যদি ইনকাম না করেন তাহলে আসলে যে হারে বর্তমানে মানুষ আমার পিছে লেগেছে, হ্যাঁ, তো আপনারা যে দুই একজন বা আপনারা যে কোর্সে যাই থাকেন, আপনারা যদি এতটুকু না করতেন তাহলে আমার এই মুখ থাকতো না যে আসলে আমি কথা বলি পাবলিকলি। তো এই সমস্ত নিন্দুকদের উচিত জবাব হচ্ছে আপনারা, আপনাদের সাকসেস। এটা আমাকে সত্যিই অনেক বেশি আনন্দিত করে, আমাকেও অনুপ্রাণিত করে নতুন করে আবারও আপনাদেরকে শেখাতে বা সময় দিতে। তো ঠিক আছে রাজ্জাক ভাই, হ্যাঁ। হুম হুম। যাকে আমি তারপরও চেষ্টা করি, আমি যখন দায়িত্ব নেই তখন সেই দায়িত্বটাকে একটু পরিপূর্ণ করার চেষ্টা করি। এখন বাকিটুকু ঈশ্বর জানেন যে আমি আসলে আপনাদের কতটুকু সাপোর্ট দিলাম কি দিলাম না। তবে আমি চেষ্টা করি সবসময় যখন যেভাবে দায়িত্ব নেই সেই দায়িত্বটুকু পালন করার। তারপরেও অনেকের আসলে মন জয় করতে পারি না, অনেকে অনেকভাবেই <laughs> ক্ষোভ ঝাড়েন, রাগ ঝাড়েন, অভিমান ঝাড়েন, যাই ঝাড়েন আর কি। তো সৃষ্টিকর্তা আসলে আমাদের কাউকে এরকম স্বয়ংসম্পূর্ণ করতে পারবে না যে আমরা 100% সবাইকে সন্তুষ্টি করতে পারবো। তবে আমি চেষ্টা করি আর কি। তারপরেও ভুলভ্রান্তি হয়ে যায়, অনেকের হয়তো খারাপ লাগে। যাই হোক, তো ঠিক আছে রাজ্জাক ভাই, আমরা একটু স্ক্রিনটা শেয়ার করি, করে ফান্ডটা তুলে ফেলি। আর আপনারা যারা শুনলেন রাজ্জাক ভাইয়ের কথা, যে উনি আসলে 13 সাল থেকে, বুঝছেন, বয়সেও তো সিনিয়র, এবং যদি জার্নির কথা বলা হয় মোটামুটি আমার সেম টাইমেই ধরা যেতে পারে যে আমিও ঠিক ওই সময়গুলো থেকে আমিও প্রফেশনালি কাজ শুরু করেছি। হয়তো আমি ওই জায়গা থেকে ইনকাম শুরু করেছি, ভাই হয়তো বা ওভাবে কেস করতে পারেনি জিনিসটা, ঠিক আছে। তবে ওনার কথার থেকে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে ফ্রিল্যান্সিং সেক্টর জাস্ট একটা সীমিত বিষয় নয়, বা সীমিত একটা সেক্টর নয়, বা সীমিত একটা সময় নয়।
উনি এসইও শিখেছেন, ডিজিটাল মার্কেটিং শিখেছেন, graphics design, webdesign, অনেক বিষয়। কিন্তু ফাইনালি এখানে এসে হয়তো বা একটু ওনার মজা লেগেছে বা হয়তো বা সময় সামগ্রিক টাইম মিলে গিয়েছে, that's why এখানে হয়তো কিছু করতে পেরেছে। এমন না যে উনি আগেরগুলোতে পারেন নাই জন্য ওগুলো ফেক, ওগুলোতেও পাইতেন হয়তো বা ওইভাবে ওই জায়গাটিতে উনি আগাইতে পারেননি বা সময় দিতে পারেননি, অথবা গাইডলাইনের মিস্টেক ছিল, ঠিক আছে। তো ওনার মতো আমারও লাইফে ওই রকম যে যদিও কোনো কাজ পাইতাম আমি, ইনকামও চলমান, তারপরেও একটা জিনিস আমার আবার 6 মাসের অতিরিক্ত ভালো লাগতো না। ধরেন একটা সার্ভিস আমি দিচ্ছি মার্কেট প্লেসে, দিতে দিতে ওইটার প্রতি আমার একটা অনীহা চলে আসতো যে ধর এর চাইতে আর কি বেটার হয় দেখি তো। এইভাবে নতুন নতুন স্কিল আমি কিন্তু অর্জন করতাম এবং সেইটাতে নিজের দক্ষতাটাকে যাচাই করতাম যে আসলে পারি কি না। যদি দেখতাম পারতাম, সার্ভিসও দিতাম, দেন মাথার মধ্যে আর সামথিং কিছু চলে আসতো যে আমি দেখি নতুন কিছু আর ট্রাই করা যায় কি না, এভাবে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু মনে হয়েছে এখন পর্যন্ত যে মাইক্রোস্টক নতুনদের জন্য বেটার একটা পদ্ধতি, এর চাইতে বেটার কোনো পদ্ধতি মনে হয় না এর গত 15 বছরে দেখেছি। কারণ এখানটার ওই যে বললো না যে প্রতিটা সেন্টের যে আনন্দ, মানে পুরো $100 পরের আলাপ, বরং $100 ইনকাম করতে উনি অসংখ্য সেন্ট ইনকাম করেছেন সীমিত করে করে, তো প্রত্যেকটা মুহূর্তেই তিনি আনন্দ উপভোগ করেছেন। তা আমি কিন্তু যখন নতুনদেরকে গাইড করা শুরু করেছি তখন প্রথম দিকে আমি বলি যে যখন আমি কোর্স শুরু করেছিলাম fiverr শিখাইতাম graphics design এবং webdesign এবং এসইও, এই তিনটা সার্ভিসের উপর, যেগুলোতে আসলে আগ্রহী প্রার্থীর সংখ্যাও কম থাকে, অর্থাৎ ওগুলো ট্রেড বা নিশের কথা শুনলেই অনেকে ভয় পায় যে বাপরে বাপ এত কঠিন সার্ভিস কতদিনে শিখবো কী করব এমন। এবং এক্স্যাক্টলি তাই ঘটে, ট্রেনিং শেষ হয়ে গেলে তো আসলে তাকে আমি আসলে ইনকাম ধরিয়ে দেওয়ার মতো ক্যাপাসিটি রাখি না, হয়তোবা তাকে একটা ট্রেনিং দিলাম তারপর ছেড়ে দেওয়া হয় যে হ্যাঁ আপনি ট্রাই করেন। তো সেই ব্যাচগুলো থেকেও হয়তো মানে সাকসেসের চাইতে ফেলোর রেট বেশি, তারপরেও কিন্তু অনেকে আছে যারা এখন পর্যন্ত প্রতি মাসে $3,000 $4,000 করে আর্ন করে। করার পরও একটা সময় গিয়ে মনে হয়েছে যে না, এভাবে আসলে নতুনদেরকে গাইড করলে ফেইলিওরের সংখ্যা বেশি হবে, অর্থাৎ তারা সহজেই হতাশ হয়ে যাবে এবং ফ্রিল্যান্সিংই থাকবে না। তারপরে মনে হয়েছে যে এমন কিছু ইজি কাজ নিয়ে আসা উচিত বা শেখানো উচিত যাতে করে যে ছোট্ট ছোট্ট ইনকাম হবে, যেটা নতুন করে তাকে আনন্দিত করবে, উৎসাহিত করবে, পরে আরও কাজ করবে কন্টিনিউয়াসলি। তারপরে যখন মজা লাগবে দেন উনি ডিসিশন নেবে যে অনলাইনে এখন উনি আর কি কি করতে চায়। অর্থাৎ অনলাইন একটা বিশাল সেক্টর ভাই, এত million million trillion trillion dollar আছে, আমি আপনি বা আরও এরকম মিলিয়ন ফ্রিল্যান্সার আসলেও সেই ডলারের মানে শেষ করতে পারবো না।
অথচ আমি যেটা বর্তমানে দেখি যে আসলে এই যে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলতেছেন, আপনার ইনকাম করতেছেন, অনেকের সহ্য হয় না, তারা ভয় পাচ্ছে যে মার্কেট প্লেস ধ্বংস হচ্ছে, হে হচ্ছে, সে হচ্ছে। আসলে সত্যি কথা বলতে ওনাদের আসলে দক্ষতা নাই, ওনারা যতটুকু শিখছে অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু অনলাইন এমন একটা সেক্টর, এখানে এত বেশি কর্মসংস্থানের মানে সেক্টর রয়েছে, অথচ সেই অনুযায়ী পর্যাপ্ত দক্ষ মানে জনশক্তি নেই, ঠিক আছে? তো ধরেন এই মাইক্রোস্টকেই কাজ করতেছে বা আমরা করতেছি, এইটা যে আজীবন চলবে এমনটা কিন্তু না। তো এই যে একটা ইনকাম করেছেন আপনি, এই জায়গাতে ইনকাম তুলতেছেন বা এখানকার মজাটা পেয়েছেন, তো আপনি এটা নিয়েই বসে থাকবেন? কখনোই না। বুদ্ধিমানরা সবসময় তার সামনের 10 বছরের কথা চিন্তা করে যে আগামী 10 বছরের মধ্যে কি হতে চলছে, সেই অনুযায়ী নিজেকে আবার প্রস্তুত রাখা, তাই না? আর দেখা গেলো যে আপনি একটা জিনিস পাইছেন, মজা পেয়েছেন, সের ভিতরে আষ্টে পৃষ্ঠে এমনভাবে জড়িয়ে গেছেন, আর ভবিষ্যৎ বা আশপাশ ডান বামে তাকানোর সময় পাননি। যখন ঝড় এসে আপনার ঘর শুদ্ধে উড়ায় নিয়ে গেছে, তখন মনে হচ্ছে হায় হায় এ কী করলাম, তাই না? তো এমনটা যেন না হয়, এই কারণে কিন্তু প্রত্যেকটা ব্যাচেই কম বেশি হোক যে মাইক্রোস্টকের পাশাপাশি অন্যান্য বিষয়গুলোও শেয়ার করা হয়েছে। তো এখন যদি বলেন যে মাইক্রোস্টক যেমন একটা সুন্দর একটা থিওরি আপনাদের সামনে নিয়ে এসেছি, এরকম আর কি থিওরি হতে পারে নতুনদের জন্য নেক্সট, সেই হিসেবে যদি হয় সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে ওই একই জিনিস প্যাসিভ ইনকাম। তো মাইক্রোস্টকের প্যাসিভ ইনকাম বাদে আরও দুনিয়া আরও অনেক কিছু রয়েছে প্যাসিভ ইনকাম, যেমন আপনার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বা Facebook content create, affiliate marketing অথবা পড সাইট, এগুলো হচ্ছে প্যাসিভ মার্কেট বা প্যাসিভ ইনকামের পদ্ধতি। এগুলোতে ইনকাম করার মজাটা এটাই যে ওই যে শত ব্যস্ততার মধ্যেও আপনি আপনার সময় দিয়ে কাজ করে ওই অনুযায়ী বেনিফিটেড হবেন বা ইনকাম করার সক্ষমতা রাখবেন। আর কারেন্ট মার্কেট ওগুলোতে কাজ করতে গেলে, ক্লায়েন্ট প্রজেক্টে কাজ করতে গেলে আপনাকে অনেক ট্যালেন্ট হতে হবে, অর্থাৎ মাল্টি ট্যালেন্ট, একই দিকে কমিউনিকেশন দক্ষতা, ইংলিশের দক্ষতা, স্কিল মানে যে সার্ভিসটা দিবেন সেটা সামগ্রিক আপনার একটা দরকার, এবং সময়, খুবই সময় সচেতন, অর্থাৎ এখনই মেসেজ দিলে সেই মেসেজের ফটাফট রিপ্লাই দেয়া এমন। তো তার চাইতে কিন্তু প্যাসিভ ইনকামের যে পদ্ধতিগুলো এগুলো অনেক ভালো। তো এই যে মাইক্রো স্টকের বিষয়টাতেও এটা এতটাই বেসিক বা এতটা ইজি, এই কারণে প্রথম দিকে যখন এই বিষয়গুলো নিয়ে আমি শেখাতে শুরু করতাম আপনাদেরকে, মানে আমি মানুষকে বিশ্বাসই করাইতে পারতাম না যে এটা দিয়েও ইনকাম করা যায়, বিশ্বাসই করতো না, আমাকে পাগল বলতো বা মানে বিভিন্ন বলতো, ভাওতাবাজি বা যা কিছু বলা যায় আর কি।
অথচ সেই ব্যক্তিরাই যখন আর্ন করতেছে বা আমার দ্বারাই অনুপ্রাণিত হয়ে এই মাইক্রোস্টকে আর্নিং করতেছে, এখন আর্নিং করতে করতে এমন একটা এদের মস্তিষ্কে ধরে গেছে যে আরে এই জায়গাটা তো ভালোই আর্ন হয়, তাহলে নতুনরা আসলে তো তার ইনকাম কমে যাবে, এখন যাতে আবার আমি এগুলো না করাই, মানে এরকম, মানে আপনি যেদিকে যাবেন সেদিকেই বিপদ। মানে যখন শুরু করতে বলেছি এগুলো, তখন অনেকে উড়াইয়া দিত কথাগুলো, আর এখন যখন ভালো সফলতা লাভ করতেছেন আপনারা সবাই, তখন আবার ওরা উল্টা পাশে যে না এখানে আর আনবেন না। ব্যাপারটা এমন দাঁড়াচ্ছে যে উনি ওই মার্কেটে আধিপত্য করবে বা উনি একাই থাকবে, আর কেউ থাকা যাবে না। এমনকি এমনভাবে কমেন্ট করে বা মন্তব্য করে যে ওরাই অনেক বেশি হাই কোয়ালিটিফাইড বা কোয়ালিফাইড বা দক্ষ সম্পন্ন, আর আপনারা কিচ্ছু জানেন না, আপনারা জাস্ট ইমেজ কোনো জায়গা থেকে ডাউনলোড করেন আর আপলোড করেন। বিষয়টা এমনভাবে তারা বোঝাতে চায়। কিন্তু সেটাই যদি হতো তাহলে তো আপনারাই আগে ছিটকে পড়তেন, আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হতো, আপনাদের ফাইল বেশি বেশি রিজেক্ট হতো, তাদের তো হওয়ার কথা ছিল না। তো তাদের হয় কেন? কারণ তারাই জানে না, বরং এই কারণে তাদের ওই রকম হচ্ছে জন্য তারা ভয় পাচ্ছে এবং ভাবতেছে আপনাদের জন্য। তো যাই হোক, এগুলো কথা না বাড়াইয়া আমরা এখন দেখব উত্তোলন। তবে এটা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিলাম যে আসলে ফ্রিল্যান্সিং সেক্টর অনেক কিছু আছে, শেষ বলে কিছু নাই অনলাইন সেক্টরের, স্কিলেরও শেষ নাই, সময়েরও শেষ নাই। এখানে আপনি মানে মৃত্যুর আগ পর্যন্ত যদি শিখে যান শেখার শেষ হবে না। আর একটা জায়গায় আর্নিং হচ্ছে জন্যই এটাই আপনার চিরস্থায়ী একটা পদ্ধতি বা অবলম্বন হবে, এটা ভাবাটাও হবে একদম বোকামি। বরং সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আপগ্রেড করতে হবে, ঠিক আছে? ব্যাকডেটেড হওয়া যাবে না। ম্যানুয়াল কাজ জানা থাকতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে এই যে আপডেট টেকনোলজি, এখন AI এবং অটোমেশনের বিকল্প নেই। আমরা তো graphics design করতেছি অটোমেশন দিয়ে, যেটা কিনা মানে অনেকের বিশ্বাস না হলেও আমাদের এখন বিশ্বাস হয়। কিন্তু এমন এমন কাজ আছে যেগুলো বিশ্বাস করার মতোই না। ধরেন একটা এজেন্ট, আমি যেমন একটা মানুষ, ঠিক একটা AI এক হুবহু একটা মানুষের মতো কাজ করতে পারে। ধরেন একটা এজেন্ট বলতে কেমন, যে একটা ওয়েবসাইট আছে, সেখানে কাস্টমার মেসেজ দিলে তার পরিপ্রেক্ষিতে কি উত্তর দিতে হবে, কখন কোন পোস্ট করতে হবে, কখন কোন ক্যাম্পেইন করতে হবে, সেই প্রোডাক্টের পরিপ্রেক্ষিতে যদি কাস্টমার প্রশ্ন করে তখন কি উত্তর দিতে হবে, কখন কোন প্রোডাক্টটা বাজারে ছাড়তে হবে, দাম, অফার, আরও অনেক বিষয় একটা AI অটোমেটিক্যালি করে।
তো এই যে অটোমেশন সিস্টেম, বুঝতে পারছেন যে কি পরিমাণে। এখন যদি আপনি আগের স্টাইলে থাকেন, বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেটে গিয়ে যে অনলি আপনি ইমেল মার্কেটিংয়ে সহযোগিতা করবেন, লিড জেনারেশনে সহযোগিতা করবেন, অ্যাডস রেডি করতে, এবং আপনি চাচ্ছেন $300 একটা স্পেসিফিক একটা সার্ভিসের জন্য, অথচ অনেক এক্সপার্ট আছে সে আবার বলবে যে আমি আপনাকে একটা এজেন্ট বানিয়ে দেব, আপনি $100 মান্থলি দিয়েন, ওই AI এজেন্ট আপনার এভরিথিং করে দিবে পুরা মাসের। তাহলে নিশ্চয়ই ক্লায়েন্ট ওই AI এজেন্টকেই নিবে, ওই মানুষ যিনি একক সার্ভিস দেন ওটা কিন্তু নিবে না, তাই না? তো স্বাভাবিকভাবে আপনি মার্কেট থেকে মানে ছিটকে যাবেন, পড়ে যাবেন। আমি মনে হয় হয়তো কোনো ক্লাসে বলেছিলাম, এখানে যেহেতু অনেকগুলো গ্রুপ যুক্ত আছেন আপনারা ব্যাচ, আমি জানি না কোন ক্লাসে আলোচনা করেছিলাম যে আমি একটা ক্লায়েন্টের মানে চার্চের ভিডিও এডিট করে দিতাম, অর্থাৎ ওনার টোটালি ইউটিউব ম্যানেজার ছিলাম, video management, not only YouTube মানে সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুক। সপ্তাহে মাত্র 2টা কি 3টা করে রিল ভিডিও বানিয়ে দিতাম, বড় বড় ভিডিও থেকে কেটে কেটে রিল ভিডিও বানিয়ে দিতাম এবং মান্থলি আমি চার্জ করতাম $1200 থেকে $1300। বুঝতে পারছেন? ওইটা ম্যানুয়ালি কাজ করতাম, ওই কাজগুলো আমার জন্য অনেক কষ্ট হইতো, এই কারণেই তো ক্লায়েন্ট দিত, তাই না? ক্লায়েন্টটা তো আর বোকা না, ইন্টারন্যাশনালি তারা অনেক ফ্রিল্যান্সারের সঙ্গে কানেক্টেড, তো যার কাছে ভালো পাবে তার কাছে নেবে। তো অত টাকা দিয়েও আমার কাছে নিত। কিন্তু এক সময় মাঝখানে ক্লায়েন্ট বললো যে আমি আপাতত 2 মাসের জন্য একটু ছুটিতে আছি, এই প্রজেক্টটা অফ থাকুক, এসে দেন তোমার সঙ্গে কথা হবে। আমি ওকে। এখন উনি ওই ছুটি থেকে এসে বলতেছে যে ওই সার্ভিসটা আবার কন্টিনিউ করবে, কিন্তু তুমি কত চাও? আমি বললাম আগে যা দিতেন তাই, পারলে একটু বাড়ায় দিয়ে নেবার, এমনটাই তো বললো, তাই না? এখন ক্লায়েন্ট হাসে বলতেছে যে তুমি কি দিয়ে করো এগুলো, তুমি ম্যানুয়ালি করো না কিসে করো? আমি হ্যাঁ ম্যানুয়ালি করি। কয় আমি যে এক ছেলের কাছে শুনলাম AI দিয়ে করে দিবে সে, মাত্র মানে মান্থলি মাত্র $150 এমন। এবং তিনি নিজেই একটা AI এর লিঙ্ক দিয়ে বললেন দেখো তো তুমি এটা চেনো কিনা। এখন আমি গিয়ে চেক করি দেখি, মানে আমি যে কাজগুলো ম্যানুয়ালি করতাম পুরো মাস জুড়ে দিনরাত খাটাখাটনি করে, ওই এআইটা সমস্ত কাজ জাস্ট ওয়ান ক্লিকে করে দেয়। ঠিক আছে, আপনারা হয়তো জানেন, সেটা আলোচনা করেছি, কি যেন নাম এআইটার, অপাস ক্লিপস AI। ঠিক আছে, তো এখন ওইটা দেখার পর আমার মানে মাথা খারাপ। এখন আমি ক্লায়েন্টকে একটু চালাকি করে বললাম যে ও আপনি এগুলো দিয়ে করবেন AI দিয়ে, তাহলে আচ্ছা ঠিক আছে আমিও করে দিব এখন। তা ঠিক আছে, আগে যেহেতু অনেক টাকা দিয়েছেন এখন আমাকে $300 দিয়েন, তাও কিন্তু বেশি চাইলাম। অবশেষে ক্লায়েন্ট বললো আচ্ছা ঠিক আছে, তারপর বেশি হয়ে যাচ্ছে ঠিক আছে দিব। তো এই চালাকিটুকু যদি না করতাম, অথবা ক্লায়েন্ট যদি ওই এআইটার নাম আমাকে না বলতো, আমাকে তাহলে কোন হিসেবে রাখবে? ওই কাজটা ক্লায়েন্ট নিজেও করতে পারে। এআই এর সাবস্ক্রিপশন নিবে, নিয়ে জাস্ট ওনার কী কী প্রয়োজন ওখানে কমান্ড করলে সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করে দেয়, যেটা কিনা আমার ম্যানুয়াল প্রসেসের চাইতে অনেক হাই কোয়ালিটি হয়। বুঝাইতে পারলাম? এই কারণে আমরা যে সেক্টরে কাজ করি সেইটার কি বিশাল পরিবর্তন হচ্ছে, কি পরিবর্তন হচ্ছে আশপাশে, এগুলো একটু ডান বামে একটু তাকাতে হবে আমাদের। তা না হলে আপনি যে অবস্থানে আছেন ভাবতেছেন যে আপনি বেশ ভালো কিছু করতেছেন, কিন্তু ওই পাশ দিয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনি জানেনও না। একটা সময় দেখবেন যে আপনার কাস্টমার জিরো। ঠিক আছে? এই মাইক্রো স্টকেই যারা রাস্টার নিয়ে কাজ করেন, রাস্টারের আমি বারবার বলেছি ক্লাসে যে রাস্টারের সীমাবদ্ধতা রয়েছে। ভেক্টর নিয়ে কাজ করলে যতই মার্কেট প্লেস সংকীর্ণ হোক, ভেক্টর কন্টেন্টের সংকীর্ণতা খুব দেরিতে হবে। এবং রেডি টু ইউজ কন্টেন্ট বিষয়ক কিন্তু বিস্তারিত কথা বলেছি। সেই সমস্ত কন্টেন্টগুলো দিলে যদি মার্কেট প্লেসে টোটালি ফাইল আপলোড করাও বন্ধ করে দেয়, তথাপি আপনার ভালো ইনকাম হবে। কারণ আপনার অ্যাকাউন্টে যে ফাইলগুলো থাকবে সেগুলোই আগামী 10 বছর 20 বছর যতদিন মার্কেট থাকবে আর কি, ওগুলো মানুষ কিনতেই থাকবে। এই কারণে এমন কন্টেন্ট বানাতে হবে আমাদের রেডি টু ইউজ। আমি এখানে অতিরিক্তভাবে এক্সপ্লেনার করলাম না যে রেডি টু ইউজ কী, ঠিক আছে? সেই সঙ্গে আরও মনে হয় আপনাদেরকে বলেছি যে দেখেন, মানে যে জামানায় আমরা কাজ করতেছি এআই দিয়ে, সেখানে যদি আমরা ম্যানুয়ালি যদি শিখি A to Z, basic থেকে শুরু করে অ্যাডভান্স, ধরেন অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ, তো ফটোশপের বেসিক জিনিসগুলো শিখলেও 3 মাস লাগবে, অ্যাডোবি ইলাস্ট্রেটর শিখলেও 3 মাস লাগবে। তারপরে কোনো একটা নির্দিষ্ট টপিক্সের উপর এক্সপার্ট হতে গেলে 6 মাস 2 বছর চলে যাবে। কিন্তু ততদিনে শিখে এসে দেখবেন যে আপনি যেখানে কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন সেই জায়গাটাই আর নেই। তো এত সময় কি আছে আমাদের? এই কারণে কুইকলি শেখা, বাট এই কুইকলি শেখার পাশাপাশি নিজেকে ওই জায়গাতে আর কি কি হাই কোয়ালিটি কাজ করা যায় সেগুলোতেও মনোনিবেশ করা, এবং সেটা নিজ দায়িত্বে। এবং বর্তমানে আমরা ইউটিউবের যুগে বসবাস করি, ইউটিউবে সার্চ করলে নাই এমন কোনো বিষয়ই নেই, অর্থাৎ A to Z দুনিয়ার সমস্ত টপিক সমস্ত কিছুর উপরই ভিডিও আছে। সো আমরা যে কাজ করতেছি যে সেক্টর মাইক্রো স্টক, তো মাইক্রো স্টকের যে প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাডভান্স কোয়ালিটি, যেগুলো সেলও অনেক বেশি, যেগুলোতে রিজেকশনের পরিমাণও কম আছে, সেই কন্টেন্টগুলো আপনারা নিজে নিজে ট্রাই করতে পারেন এবং কোথাও সমস্যা হলে গ্রুপে জানাতে পারেন, আমি সহযোগিতা করব। যদিও কোর্স অনেকের শেষ অথবা এই টপিকসগুলো কোর্সের বাহিরে, তথাপি আমি সাপোর্ট দেওয়ার ট্রাই করব। সেগুলো কি, যেমন post template, business card, flyer, brochure, এগুলো AI মানে আগামী যদি আমরা 2-3 বছরও ধরি তথাপি এআই এগুলোর জায়গাটা দখল করতে পারবে না। যদিও এখনও এআই দিয়েই কিন্তু তৈরি করা যায়, ব্যানার, ফ্লায়ার, ব্রোশিয়ার অনেক কিছু তৈরি করা যায়, করা গেলেও এআই এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। তো সেই জায়গাগুলোতে যদি আমরা ম্যানুয়ালি যদি কাজ করার চেষ্টা করি পাশাপাশি, আপনারা যেহেতু এই মানে আমার এই কোর্সগুলো শেষ করেছেন, সুতরাং বেসিক যে টুকিটাকি যে টুলসগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটরের মোটামুটি রপ্ত হয়েছে যদি চর্চা করে থাকেন সঠিকভাবে। আর বাকি যদি দুই একটা যদি ইউটিউবে একটু সার্চ করেন, যে কারো ভিডিও দেখতে পারেন, ফ্ল্যাট ডিজাইন, ব্যানার ডিজাইন দেখে যদি এখন আসেন, দেখবেন যে এই কোর্সগুলোতে যে ট্রেনিংটা করেছেন সেটা অত্যন্ত আপনাকে সহযোগিতা করতেছে। কারণ এলিমেন্ট বলেন, কালার বলেন বা যাই বলেন, সবগুলো কিন্তু আপনি এআই থেকেই নিতে পারতেছেন। আইডিয়াগুলো নিয়ে সবগুলো অ্যারেঞ্জ করে সহজে ফ্লায়ার, ব্রোশিয়ার ওগুলো তৈরি করতে পারবেন। তারপরেও যদি মনে হয় যে না, আপনার ওই ইউটিউবের ভিডিও থেকে কোথাও গ্যাপিং আছে বা কোথাও মিস্টেক হচ্ছে, সেটা গ্রুপে জানালে আমি সময় সুযোগ করে ওই জায়গাগুলোতে আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। কিন্তু আপনাদের অনেকের হয়তো আগ্রহ থাকে না, যা করতেছেন তা নিয়েই ব্যস্ত, এমনটা ঠিক নয়। হ্যাঁ, আমি নিজেও অনেক কিছু পারি অলরেডি, তথাপি আমি প্রতিনিয়ত প্রতিদিন আমার মানে রুটিনটাই এমন, প্রতিদিন কোনো না কোনো কিছু একটা নতুন শিখবই, বুঝছেন? যতই ব্যস্ততা থাকবো আমাকে শিখতে হবে এবং আমি শিখি প্রতিদিন, ন্যূনতম একটা কি দুটো বিষয় হলেও শিখি। তো যাই হোক, আর কথা না বাড়াই, যত কথা বা যা কিছু আলোচনা সমস্ত কিছু আপনাদেরকেই উদ্দেশ্য করে, আপনাদেরকেই অনুপ্রাণিত বা উজ্জীবিত করার জন্য এবং আপনাদের ভবিষ্যৎ ভালো করার জন্য। ঠিক আছে রাজ্জাক ভাই, হ্যাঁ করতে থাকেন, রাজ্জাক ভাই স্ক্রিনশট দিতে থাকুক। কেন সময় লাগবে? এখন ম্যানুয়ালি করতেও সময় লাগবে না। ম্যানুয়ালি সময় লাগতো কেন? যখন আমরা কনসেপ্ট নিয়ে থিঙ্কিং করতাম। কিন্তু এখন কনসেপ্ট চাইবেন আপনি এআইকে বলবেন, দেখবেন যে কনসেপ্ট হাজার হাজার দেবে, সেই কনসেপ্টটা দেখে আপনি ওইটাতে ফটাফট লেয়ার ফেলে দেবেন, লেয়ার বসিয়ে কাজ কমপ্লিট করবেন, হয়ে গেল। আর ভাই ওগুলো ডাউনলোড বেশি, রেট বেশি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মাত্র 300টা যদি ফ্লায়ার থাকে প্রফেশনাল কোয়ালিটি, সেই 300টার প্রতিদিন যে পরিমাণ ডাউনলোড হবে সেইটার হিসাব করেই আপনি সময় পাবেন না। আচ্ছা হোক রাজা ভাই, ডলারটার উপরে আমরা ক্লিক দিব, রিসার্চ করেন, রিসার্চ করেন, বলার কি আছে, আমরা জানি না কিভাবে রিসার্চ করব, ওইভাবে রিসার্চ করেন। আচ্ছা রাজা ভাই, পে আউট সেট আপ করা আছে না নাই? আচ্ছা পে আউটে ক্লিক দেন, পে আউট সেট আপ করা নাই, আচ্ছা দেন গো টু পে আউট ইনফরমেশনে যাই।
আচ্ছা, উপরের ইনফরমেশনগুলো আবার চেক দিয়ে আসি এক নজরে। আচ্ছা, এবার নিচে আসবো, সব ঠিক আছে, আসি। এখান থেকে select payment method, Payoneer. এখন কানেক্ট পেওনারে ক্লিক দেন, উপরের লেখাটাই ক্লিক দেন, অলরেডি উপরে উপরে আরও উপরে, হ্যাঁ এই লিঙ্কটায় ক্লিক দেন। তাড়াহুড়ো করবেন না, এখানে একটু দাঁড়ান। এখানে সাইন ইনে ক্লিক দেন, লগ ইনে ক্লিক দেন, অথবা মাই অ্যাকাউন্টে ক্লিক দেন, উপরে my account উপরে, হ্যাঁ। আচ্ছা, এখান থেকে আমরা ম্যানেজে ক্লিক দিব, ম্যানেজ বাম পাশে ম্যানেজ, তারপরে ক্লিক দিবেন হচ্ছে, থামেন একটু ওয়েট করেন, নিচে একটু নামান দেখি পেজটাকে, ডান পাশে নিচে নামান, স্ক্রল করেন, বিজনেস you work with ওখানে ক্লিক করেন, নিচে, হ্যাঁ থামেন। এবার ক্লিক করবেন কোম্পানিজ you work with, হ্যাঁ এই যে যুক্ত হয়েছে, হ্যাঁ অ্যাডোবি কানাডা সার্ভিস। এটা আমাদের এনশিওর করতে হবে যে আসলে যে কাজটা করলাম করার পর এটা যেন এখানে কানেক্টেড হয়, না হলে হবে না। আচ্ছা, এবার বাম পাশে যাব অ্যাডোবি স্টকের, হ্যাঁ এখানে একটু নিচে নামি এবার, আরও নিচে, হ্যাঁ রিলোড দিই এবার। এটা কিছুক্ষণ দেরি করলে এটা ওই কানেক্টেড দেখাবে, আপডেট। থামেন, কানেক্টেড হয়ে গেছে, ওই যে দেখেন কানেক্টেড লেখা দেখাইছে, তাই না? ব্যাস, আমাদের এখানে আর তেমন কাজ নেই। আমরা এবার উপরে যাব একদম ড্যাশবোর্ডে অ্যাডোবির, এবার ডলারের উপরে ক্লিক দেন, আবারও পে আউটে ক্লিক দেন। এখানে বলা আছে are you USA tax residence? No. Then transfer.
আচ্ছা, পে আউট হিস্টোরিতে ক্লিক দেন। ওই যে পে আউটের ডান পাশেরটা, হ্যাঁ দেন। এখানে যে ট্রানজ্যাকশন ট্রান্সফারিং হবে, পেন্ডিংয়ে আছে, তো এটা 5 থেকে 7 দিন 10 দিন এরকম পরিমাণ সময় লাগতে পারে। এইটুকুর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে কত তারিখ? 9 তারিখ। আচ্ছা, তো ওই হিসেবে ধরবেন 10-15 দিন লাগলেও সমস্যা নেই, তারা টাকাটা দিবে, কোনো ঝামেলা করবে না যদি পেওনারের ঝামেলা না থাকে। মাঝে মধ্যে এই জায়গাটিতে এসে আপনি চেক দিবেন এসে, ঠিক আছে? তো এখন স্টপ দেন, আর অন্য কোথাও থেকে তুললে এই একই নিয়মে উঠাবেন। তো এই ছিল উত্তোলন প্রসেস। হ্যাঁ, পেওনার অ্যাকাউন্ট সেট আপ করে নিতে হবে। পেওনার অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয় আশা করি এটা জানেন। যাদের অ্যাকাউন্ট নাই অ্যাকাউন্ট খুলে নেবেন, তাড়াহুড়ো করবেন না। পেওনারের সার্ভার কিন্তু এখন অনেক বেশি সেন্সিটিভ, একটু তাড়াহুড়ো করলে অ্যাকাউন্টটা ব্লক করে দেয়, লক করে দেয়, সাসপেন্ড করে দেয়। অন্তত পেওনারের ওয়েবসাইট ব্যবহার করার সময় একটু ধীরে কাজ করবেন এবং ভালো ইন্টারনেট স্পিড যখন থাকবে তখন কাজ করবেন। আর সমস্ত কিছু রেডি করার পর এভাবে এসে অ্যাড করে দিতে হয়, কানেক্ট করিয়ে নিয়ে আপনি উত্তোলন করতে পারবেন। আর কোনো প্রশ্ন আছে কারো? নাই? তাহলে ঠিক আছে সব। হ্যাঁ, স্ক্রিল অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন। তো সবাইকে শুভরাত্রি জানাতে চাই নাকি? এই ছিল উত্তোলন প্রসেস।